মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও। জীবন যদি চালাও প্রভু, জীবন যদি চালাও প্রভু তোমার পথে চালায়, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও। জীবন যদি চালাও প্রভু, জীবন যদি চালাও প্রভু তোমার পথে চালায়, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও। তুমি বাঁচাও তুমি মারো তুমি সকল আদার, তুমি আবার করতে পারো অথই নদী পার। তুমি বাঁচাও তুমি মারো তুমি সকল আধার, তুমি আবার করতে পারো অথই নদী পার। চলতে গিয়ে পথ না পেলে, চলতে গিয়ে পথ না পেলে পথের দিশা দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও। জীবন যদি চালাও প্রভু, জীবন যদি চালাও প্রভু তোমার পথে চালায়, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও। তোমার পথে আমার জীবন, তোমার পথে আমার জীবন কবুল করে নিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও। জীবন যদি চালাও প্রভু, জীবন যদি চালাও প্রভু তোমার পথে চালায়, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও, মরণ যদি দাও গো প্রভু শহীদি মরণ দিও।
মরণ